হাদিস থেকে মহামূল্যবান তাফসীর পেশ করবেন উদীয়মান তরুণ আলোচক হযরত মাওলানা মাহদী হাসান রংপুর। হযরত মাওলানা মাহদী হাসান রংপুর মহতরামকে কোরআন হাদিস থেকে তাফসীর পেশ করার জন্য সবিনয় অনুরোধ করতেছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসল্লিয়ান মুহতারাম হাজিরিন, আপনারা সকলে কেমন আছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ জাল্লা শানুহু মালিক আমাদের সকলকে সবাইকে সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত দান করুক, সকলে বলেন আমিন। ইন্নাল হামদুলিল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। وقال رسول الله صلى الله عليه الصلاة والسلام: المسلم من سلم المسلمون من لسانه ويده. तौहीद के अमाना सीनों में है हमारा, आसान नहीं मिटाना, नामो निशान है हमारा, बलगुला बिकमालिही كشف الدجى بجماله
জোহরের নামাজের পর এটা
حسنت جميع خصاله
জামাত হবে 1:30, নামাজ পড়তে পড়তে দুইটা
صلوا عليه وآله।
সে পড়েন, তারপরে দুইটা
ঐতিহ্যবাহী আরাজি দিলালপুর মাস্টারপাড়া জামে মসজিদ উন্নয়ন কল্পে যুব সমাজের উদ্যোগে এক বিশাল তাফসিরুল কোরআন মাহফিলের প্রধান অতিথি সম্মানিত সভাপতি, আমন্ত্রিত ওলামা ইকরাম সকলকে সবাইকে আমার পক্ষ থেকে প্রাণ ঢালা শুভেচ্ছা অভিনন্দন।
আর আর প্রধান অতিথি আসার সাথে
মুসল্লিয়ান মাহতারাম হাজিরিন, সর্বপ্রথম মহান গহিয়ান সৃষ্টিকর্তা পালনকর্তা রব্বে ইজ্জত আল্লাহ জাল্লা শানুহু মালিকের দরবারে শুকর গুজার করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে ভালোবেসে পছন্দ করে মহাব্বত করে বর্তমান জামানায় ফিতনা ফাসাদ অশ্লীলতা বেহায়াপনা, চোখের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, অন্তরের গুনাহ, যৌবনের গুনাহ, মোট কথা যে সময় গুনার প্রতিযোগিতা চলে, এমন একটা অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে ভালোবেসে পছন্দ করে মহাব্বত করে সবচাইতে দামি জায়গা জান্নাতের বাগানে বসার তৌফিক দান করেছেন।
এনাকে
সেই মালিক, সেই মুনিব, সেই রব্বে কাবার মালিকের দরবারে শুকর গুজার করে সকলে বলে আলহামদুলিল্লাহ।
হবে হবে।
মুসল্লিয়ান মুহতারাম হাজিরিন, এই জায়গাটা হলো জান্নাতের বাগান। যে কিভাবে এই জায়গাটা জান্নাতের বাগান? যে হ্যাঁ, রংপুর থেকে যখন কোন দ্রুতগামী বাস ঢাকার উদ্দেশ্যে রওনা দেয়, ওখানে যে হেল্পার, ড্রাইভার, যে কন্ট্রাক্টর যারা থাকে তারা বলে রংপুরে বাসটা আছে যাবে ঢাকায়, তারা বলে কি যে ঢাকা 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 যাবেন কারা?
এই একটা যে 20 মিনিট নেবে সেটা 60।
যে কেন বলে যে এই বাসটা ঢাকার উদ্দেশ্যে যাবে, এই জন্য রংপুরে থাকা সত্ত্বেও ঢাকা ঢাকা বলে।
হ্যাঁ, দিয়ে শেষ।
এজন্য মুসল্লিয়ান মাহতারাম হাজিরিন, এই জায়গাটাকে আমরা এজন্যই জায়গা না জান্নাতের বাগান বলি যে এখানে কোরআন সুন্নাহর আলোকে যে কথাগুলো, যে আলোচনাগুলো করা হয়, এই কথাগুলোর উপর যদি উম্মতি মুহাম্মাদিরা আমল করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে জান্নাতের উঁচু মাকাম দান করবে।
বলা আছে হুজুর, কিন্তু তিনটা আমি সময় এনাকে দেন,
বলেন না সুবহানাল্লাহ। সবাই সমস্ত ভাই এবং দোস্ত বুজুর্গ অনেক ভাগ্যওয়ালা যারা সামিয়ানার নিচে এসে নসিহত শোনার জন্য বসে আছেন। যারা আসতে পারে নাই বিভিন্ন জায়গায় হাট বাজার দোকানপাট চাষতলে বিভিন্ন মোড়ে মোড়ে আড্ডায় গল্প গুজবের মধ্যে সময় কফুদায় নষ্ট করতেছেন, তারা বড় কপাল পোড়া।
শুরু করতে পারবেন না।
যারা এখানে আসছে বসছে কিছু কথা শুনতেছে তারা বড় ভাগ্যওয়ালা এবং দামি।
লোকজন আসবে না, আগে এলাকার লোকজন।
তা মুসল্লিয়ান মুহতারাম হাজিরিন, দিলালপুর মাস্টারপাড়া জামে মসজিদের উন্নয়ন প্রকল্পে বিশাল তাফসীরুল কুরআন মাহফিলের আয়োজন।
আপনি ইয়াটা খালি
ও দিলালপুরের বাবাজি, আপনারা বড় ভাগ্যওয়ালা রে, আপনারা বড় ভাগ্যবান, কারণ আপনাদের এলাকায় জান্নাতের বাগানের আয়োজন করা হয়েছে।
তালিকাটা করেন। উল্টে পেকে লেখেন না।
ও বন্ধু, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে যে ভালোবাসে, যে মহব্বত করে, যে সম্মান দিয়েছে,
ওনার নাম কি?
উনি আমাদের এমনি গেস্ট অতিথি।
এর শুকর গুজারে পৃথিবীর শুরু লগ্ন থেকে কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত করলেও শেষ করা সম্ভব হবে না রে বাপ।
পৌর সংখ্যা
না।
ও দিলালপুরের বাবাজি, অপরদারালের মা, দিলটা লাগায় দে রে মা, তুমি আমি কত দামি।
কটার দিকে 12টা 20।
ও বন্ধু, আল্লাহ পাক রব্বুল আলামিন পরওয়ারদিগার আলম আপনাকে যে আমাকে দামি করেছে, যে শ্রেষ্ঠ নিয়ামত দান করেছেন, দামি হওয়ার পিছনে সবচাইতে বড় যে কারণ, সে কারণটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবাসিয়া, পছন্দ করিয়া, মহব্বত করিয়া শ্রেষ্ঠ পয়গম্বর ইমামুল মুরসালিন খাতামান নবিয়্যিন সরকারে দু আলম রাসূল আরবির উম্মত বানিয়েছে। এজন্য আপনি আমি বড় দামি।
তারপরে
ও দিলালপুরের বাবাজি রে, কত দামি নবীর উম্মত আপনি আমি বন্ধু। এ পরদারালের মা, দিলটা লাগাই দাও না, শোনো না কত দামি আপনি আমি। যে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মজলিসের মধ্যে বসে, এমন তো অবস্থায় তার ছোট্ট সন্তান হযরত শীশ আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত শীশ আলাইহিস সালাতু ওয়াস সালামের কপালের মধ্যে তাকাইয়া তাকাইয়া বলে, এ বাবা শীশ রে, ও বাবা শীশ, তুমি বড় ভাগ্যওয়ালা, তুমি বড় দামি, তুমি বড় দামি। হযরত শীশ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আব্বা জান, কিভাবে কিভাবে আমি দামি?
30 মিনিট আছে না, তাহলে দুজন ভাত চলে যাবে।
হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত শীশ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে, এ বাবা শীশ, আমি তোমার কপালের মধ্যে একটা নূরে তাজাল্লি দেখতে পাই রে বাবা।
30 মিনিট
এই নূরটা কোনো যেমন তেমন নূর নয়।
50 হচ্ছে না,
এ দিলালপুরের বাবাজি, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ছোট্ট সন্তান শীশ আলাইহিস সালাতু ওয়াস সালামের কপালের দিকে তাকাইয়া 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 বলে, বাবা তুমি বড় ভাগ্যওয়ালা, কারণ আমি তোমার কপালের মধ্যে এমন একটা নূর দেখতে পাইতেছি, এই নূরটা যেমন তেমন কোন নূর নয় রে, এই নূরটা হলো শ্রেষ্ঠ পয়গম্বর ইমামুল মুরসালিন খাতামান নবিয়্যিন, সমস্ত পয়গম্বরদের ইমাম,
50।
হুজুর যদি আগেই আসে
সমস্ত পয়গম্বরদের সভাপতি, দু জাহানের বাদশাহ সরকার দু আলম রাসূল
মানে হুজুরটা তো আসলে তো
আরবির নূর।
শেষটা কোনখানে সেটা বলেন।
যাহা আমার নবী আসবে, তার হাজার হাজার বছর আগে তার পূর্বপুরুষদের চেহারার দিকে তাকাইলেও বোঝা যায় যে এই বংশের মধ্যে শ্রেষ্ঠ পয়গম্বর আসবে।
মাগরিব বুঝলাম, এমনও হতে পারে যে
বন্ধু, ওই দামি নবীর উম্মত আপনি আমির বা ও বাজান, আপনি আমি কত দামি বর্ণনা করে শেষ করা সম্ভব হবে না।
নাকি
ওইদিকে যেমন আপনাদের সামনে যে আয়াতটা তেলাওয়াত করেছি, সূরা আলে ইমরানের 102 নম্বর আয়াত। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, কি বলে জানো নি রে বন্ধু?
2:30,
আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমানওয়ালাদেরকে উদ্দেশ্য করে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ
2:30।
এনে
আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালারা, আমার মালিক পরওয়ারদিগার আলম আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে মানুষদেরকে উল্লেখ করে বলেন, এই যারা ঈমানওয়ালা তাদেরকে বলতেছে, হে ঈমানওয়ালারা, আমানুত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। কেমন ভয় করবা জানো নি? হাক্কা তুকাতিহি, যেমন ভয় করা উচিত তেমন ভয় করো। কেমন ভয় করা উচিত? এ দিলালপুরের বাবাজি, কেমন ভয় করব মালিক আল্লাহ পাক রব্বুল আলামিনকে? ও বন্ধু, এমন ভয় করতে হবে, কেমন ভয় করতে হবে যে আমার মন চায় ভোরবেলা সকালবেলা ঠান্ডা পানির মধ্যে উজু করতে বড় ভয় লাগে রে।
শেষের 20 মিনিট হলো অর্থাৎ 2টা 40 থেকে 12টা 40 থেকে 1টা, এই সময়টা।
মুআজ্জিন সাহেব আযান দেয়, শয়তান বলে আর একটু ঘুমা, আর একটু ঘুমা। আমি বলি না না, ঘুমাইতে পারবো না, কারণ আমার মালিক আমাকে ডাক দিয়েছে তার কুদরতি পায়ে সিজদা দেওয়ার জন্য।
তাহলে এশা।
আমি ঈমানওয়ালা, আমি মুসলমান, আমি আর ঘুমাইতে পারি না। কেমনে কেমনে ঘুমাই? না না, আমি আমার মালিক রে বড় ভালোবাসি, মালিক রে বড় ভয় পাই, এমন ভয় করতে হবে। এ দিলালপুরের বাবাজি, মন চায় জেনা করতে, কিন্তু জেনা করার সামনে, জেনা করার সময় আমার মনে পড়েছে, না রে না না না, আমি জেনা করতে পারি না, কারণ আমার মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দেখতেছে। এ আমার মালিক আমাকে দেখে কেমনে আমি গুনাহ করি, কেমনে আমি জেনা করি। যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমন ভয় করতে হবে। যেমন ভয় করিলে দিলালপুরের যুবক, দিলালপুরের যুবতী, দিলালপুরের মুরব্বী কেউ গুনাহ করতে পারবে না, এমন ভয় করতে হবে। অথচ বন্ধু, তুমি আমি গুনার মধ্যে পড়ে গেছি, দুনিয়ার প্রেমের মধ্যে পড়ে গেছি, দুনিয়ার ভালোবাসার মধ্যে পড়ে গেছি, দুনিয়ার অট্টলিকা, দুনিয়ার ক্ষমতার প্রেমে পড়ে গেছি রে, মালিক বলে গেছি।
আবু তাহের এখানে গেল
বন্ধু, তুমি আমি কেউ চিরদিন থাকবো না রে বাবা, কেউ চিরদিন থাকবো না, সবাই অন্ধকার কবরে চলে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মালিক পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেককে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে, সবাইকে মালিকের কাছে চলে যাইতে হবে।
না, একটা না, একটা সময় শুরু হয়, আজান দিবে, নামাজ পড়বে না। 20
এই দুনিয়ায় দিলালপুরের বাবাজি কেউ জীবিত থাকবো না রে।
20 মিনিট, 20 মিনিট আমার টাইম লাগে এখন শোনা, 20 মিনিট আমাদের তো বললে যে এই দিকে আসবে না, একসাথে আসবে না, যদি একসাথে আসছে তাহলে
বাবার আগে সন্তান যাবে, সন্তানের আগে বাবা চলে যাবে, দাদার আগে নাতি যাবে, মায়ের আগে মেয়ে যাবে। আসার সিরিয়াল আছে রে বাবা, যাওয়ার কোনো সিরিয়াল নাই।
ইয়ে তো দরকার আছে, মেনটেন করতে গেলে।
কখন জানি আমার হায়াত, আমার জান পাখিটা চলে যায়।
আর রংপুর থেকে আসতে তো
আমার প্রাণ পাখি চলে গেলে আমি যাদেরকে আপন ভাবি কেউ কিন্তু আমার আপন নয়।
20 মিনিটে একটু বলি, এটা হিসাব না, 20 মিনিটে
দিলালপুরের বাবাজি, অপরদারের মারে, তোমার আমার আপন হলো একমাত্র নেক আমল।
20 থেকে
যদি নেক আমল তোমার আমার মধ্যে না থাকে, কোনো কিছু আমার কাজে আসবে না।
26 না, আরে এর নাম কি হলো?
দুনিয়ার প্রেমের মধ্যে পড়ে গেছি, আল্লাহ কিছু বলে না। আমার মালিক বলে, বান্দারে, ওয়ালাবলুওয়ান্নাকুম বিশ-শাররি খায়রি ফিতনাতান।
মাওলানা
দুনিয়ার মধ্যে তোমায় পাঠাইলাম, মন চাই গুনাহ করতে করো, জেনা করতে চাই করো, জুলুম করতে চাই করো, রোজা রাখতে মন চায় না করো না, তোমার ইচ্ছা। আবার কারো রোজা রাখতে মন চায় সে রাখে, কেউ নামাজ পড়ে কেউ পড়ে না, কেউ ভালো কাজ করে কেউ খারাপ কাজ করে, কিন্তু আমার মালিক কাউরে কিচ্ছু বলে না। কারণ কি জানো নি রে, আমার মালিক তো ছেড়ে দিয়েছে, বান্দা মন যা চায় তাই করো, কিচ্ছু বলবো না। কারণ কি? কারণ গে ওয়াইলাইনা তুরজাউন। দিলালপুরের বাপ, সবাইকে, তোমাকে আমাকে সবাইকে মালিকের ডাকে সাড়া দিতে হবে। আমার মালিক আল্লাহ বলে, বান্দা যতই বার না কিছুই করব না দুনিয়ার মধ্যে, ওয়াইলাইনা তুরজাউন, আমার কাছে কিন্তু আসতে হবে রে বান্দা। আমার কাছে যখন আসবা, তোমার প্রত্যেকটা সময়, তোমার প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মিনিটের হিসাব আমাকে দিতে হবে। প্রত্যেকটা সময়ের হিসাব আল্লাহ পাক রব্বুল আলামিনকে দিতে হবে, প্রত্যেকটা মিনিটের হিসাব আল্লাহ পাক রব্বুল আলামিনকে দিতে হবে। এ দিলালপুরের বাবাজি, ও পর্দার আড়ালের মারে দুনিয়ার প্রেমে পড়ে গেছ। অনেকে বলতে পারে, হুজুর জীবনটা পার করলাম গুনাহ করতে করতে, জীবনটা পার করে দিয়েছি গুনাহ করতে করতে, আমার জীবনের 60 বছর 50 বছর গুনাহ করেছি, এত পরিমাণ গুনাহ করলাম, এখন আর নেক আমল করতে ভালো লাগে না, এখন আর নেক আমল করতে ভালো লাগে না, কেমনে নেক আমল করি বড় লজ্জা লাগে, আল্লাহর কাছে মাফ চাইতেও লজ্জা লাগে। এ বন্ধু, শুরুতে বলেছি আপনি আমি বড় দামি, কারণ কি? কারণ কি? আপনি আমি দামি পয়গম্বর নবীর উম্মত, শ্রেষ্ঠ পয়গম্বর ইমামুল মুরসালিন খাতামান নবিয়িন সরকার দো আলম, এমন একজন পয়গম্বর নবীর উম্মত রে, যে পয়গম্বর নবীর উম্মত হওয়ার জন্য অনেক পয়গম্বর পর্যন্ত মালিকের কাছে দরখাস্ত করেছে। এ দিলালপুরের বাবাজি, আপনি আমি বড় দামি রে, আপনার আমার আওয়াজের ধ্বনি শোনার জন্য অনেক পয়গম্বর মালিকের কাছে দরখাস্ত করেছে। এ কত দামি রে, আপনি আমি এত দামি, আলামিন আপনার আমার হাতে কাফন দাফনের জন্য অনেক পয়গম্বর পর্যন্ত মালিকের কাছে দরখাস্ত করে। এজন্য বলি রে ভাই, মালিকের কাছে খাস দিলে যদি তওবা করতে পারি, আমার মালিক আমার আপনার জীবনের সব গুনাহ মাফ করে দিবে। বলেন না সুবহানাল্লাহ। কেন মাফ করবে না? কেন মাফ করবে না? কারণ কি? কারণ কি? অবশ্যই মাফ করবে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে শ্রেষ্ঠ পয়গম্বর নবীর উম্মত বানাইছে। এ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই নবীর উম্মত হওয়ার জন্য দরখাস্ত করেছে। এই নবীর উম্মতের আওয়াজে ধ্বনি শোনার জন্য মালিকের কাছে দরখাস্ত করেছে। বাবা, যে পয়গম্বর এই নবীর উম্মত হওয়ার জন্য মালিকের কাছে দরখাস্ত করে বলে, ওই পয়গম্বরের জমানের একজন উম্মত, পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানার একজন উম্মত, আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই জমানার উম্মত পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিন পরওয়ারদিগার আলমকে পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলে, এ মালিক, আমি বর্তমান জামানার একজন গুনাহগার জাহান্নামীকে দেখতে চাই। এ দিলালপুরের বাবাজি, দুই এক মিনিট মনটা লাগাই দাও, কেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে মাফ করবে? এ দিলালপুরের বাবাজি, পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মালিক আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়া বলে, ও দয়াময় আল্লাহ, আমি জাহান্নামী ব্যক্তিকে দেখতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, না রে না, আমি আমার বান্দার গুনাহ কারো সামনে প্রকাশ করব না। পয়গম্বর মুসা বারবার জোরাজুরি করার পর আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর মুসাকে বলে, এ পয়গম্বর মুসা, যাও যাও, অনুমতি দিয়া দিলাম, অমুক দিন সকালবেলা অমুক রাস্তার কিনারায় দাঁড়ায় থাকবা, দেখবা সর্বপ্রথম যে ব্যক্তিটা এই রাস্তা দিয়া যাবে সেই ব্যক্তিটা সবচাইতে জাহান্নামী ব্যক্তি। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তার ওই জায়গায় দাঁড়াই রইলেন। ওই জায়গার মধ্যে দাঁড়ায় রইছে, একজন ব্যক্তি আসতেছে হাঁটি হাঁটি পা পা করে। পয়গম্বর মুসা বলে, এই ব্যক্তি তো জাহান্নামী ব্যক্তি, এখানে থাকা যাবে না, কারণ এখানে থাকলে তার উপর গজব আসতে পারে, এবং তার উপর যদি গজব আসে ওই গজব আমার কাছেও আসতে পারে, এখানে থাকবো না। পয়গম্বর মুসা ওখান থেকে আবার তুর পাহাড়ের মধ্যে গেল। তুর পাহাড়ের মধ্যে যাওয়ার পর মালিকের কুদরতি পায়ের মধ্যে সেজদা দিয়েছে। মালিকের কুদরতি পায়ের মধ্যে সেজদা দেওয়ার পর আল্লাহকে বলে, আল্লাহ, ও দয়াময় আল্লাহ, জাহান্নামী ব্যক্তিকে দেখলাম, আমার মন চায় এবার জান্নাতি ওয়ালা ব্যক্তিকে দেখতে। আল্লাহ বলে, মুসা রে, সকালবেলা যে জায়গার মধ্যে দাঁড়াইছিলা, বিকালবেলা ঠিক ওই জায়গার মধ্যে দাঁড়াই থাকবা, দেখবা যে ব্যক্তি আসবে সে ব্যক্তি জান্নাতি ব্যক্তি। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই জায়গার মধ্যে আবার দাঁড়াই রইলেন। দেখতেছে হাঁটি হাঁটি পা পা করে জঙ্গল থেকে একজন ব্যক্তি আসতেছে। পয়গম্বর মুসা দেখে তো অবাক, হায় হায় কোন ব্যক্তিকে দেখতেছি রে, এই তো সেই ব্যক্তি যে ব্যক্তিকে দেখলাম সকালবেলা জাহান্নামী, এখন দেখি জান্নাতি। কারণ কি? মালিকের কুদরতি পায়ের মধ্যে সেজদা দিয়ে দেয়। মালিকের কুদরতি পায়ের সেজদার মধ্যে পড়ে যে আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলে, আল্লাহ, ও দয়াময় আল্লাহ, আপনার খেলা তো বুঝতে পারলাম না রে মালিক। কেমন আজব ব্যক্তিকে দেখতেছি, সকালবেলা জাহান্নামী, এখন দেখি বিকালবেলা জান্নাতি, কারণ কি? আমার মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে, এ পয়গম্বর মুসা রে, আমার এই বান্দা তোমার কাছ থেকে যাওয়ার পর, আমার বান্দা ঠিকই জাহান্নামী ছিল, গভীর জঙ্গলের মধ্যে যাওয়ার পর আমার কুদরতি পায়ের মধ্যে সেজদা দিয়া, দিলালপুরের বাবাজি দেখো কিভাবে মাপ চাওয়া যায়, আমার কুদরতি পায়ের মধ্যে সেজদা দেওয়ার পর চোখের পানিগুলো ফেলাই দিয়া আমি মালিকের কাছে হাত দুইটা পাতিয়া দিয়া আল্লাহকে ডাক দিয়া বলে, আল্লাহ, জীবন ভর গুনাহ করেছি, এমন কোন গুনাহ বাকি রাখি নাই যে গুনাহটা করি নাই। আল্লাহ আমি জাহান্নামী, আমি জানি, আল্লাহ আমি লজ্জিত। ও দয়াময় আল্লাহ, যত গুনাহ করি না কেন তোমার রহমান তোমার দয়ার চাইতে বেশি গুনাহ করি নাই। আল্লাহ তওবা করতেছি, আর গুনাহ করবো না, তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ তওবা করতেছি, আর গুনাহ আমি করবো না, তুমি আমাকে মাফ করে দাও। এ মুসা শুনে রাখো, শুনে রাখো, শুনে রাখো রে, আমার বান্দা যখন এভাবে আমার কাছে মাপ চেয়েছে, আমার কুদরতি অন্তরের মধ্যে কেমন জানি কেমন জানি একটা জোশ, কেমন জানি একটা মায়া লেগে গেছে রে। সঙ্গে সঙ্গে আমি আমার বান্দার জীবনের সব গুনাহ মাফ করে দিয়েছি। মাফ করে দিয়ে আমি আমার বান্দাকে, আমার বান্দার নামটা জাহান্নাম থেকে কেটে দিয়ে জান্নাতি ওয়ালাদের খাতায় লিখে রেখেছি। বল না সুবহানাল্লাহ। সে আল্লাহ কি এখনো আছে? সে আল্লাহ এখন নাই? অবশ্যই সেই আল্লাহ এখনো আছে। যে পয়গম্বর মুসা আপনার আমার মতো উম্মত হওয়ার জন্য মালিকের কাছে দরখাস্ত করেছে, সেই মুসার উম্মত যদি সকাল